আসসালামু আলাইকুম viewers, welcome to অনলাইন সেলার. Viewers please full ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ ভিডিওর ফার্স্ট আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর শাড়ি কালেকশন। যারা red lover আছেন তাদের জন্য আজকে আমি নিয়ে এসেছি কিছু রেড কালারের শাড়ি, কিছু মেরুন কালারের শাড়ি। খুবই দারুণ দারুণ কালেকশন, দেখেন জাস্ট দেখেন, প্রত্যেকটা শাড়ি খুবই সুন্দর। অনেকে রেড কালারের শাড়িটা পছন্দ করেন, আর এছাড়াও যেহেতু সামনে এখন পূজা, সো অনেকেই red colour শাড়ি খুঁজছেন, তো তাদের জন্য আজকের এই কালেকশনগুলো একদম বেস্ট। সো ভিউয়ার্স, আপনারা যারা red lover আছেন তারা কিন্তু নিয়ে নিতে পারেন এই সুন্দর সুন্দর শাড়িগুলো। এখানে একদমই নর্মাল থেকে শুরু করে হাই রেঞ্জ পর্যন্ত শাড়িগুলো পেয়ে যাচ্ছেন আপনারা। ভিউয়ার্স, এই শাড়িগুলো যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে যেটাই পছন্দ হবে ওইটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলির price details, order process, everything আপনাদেরকে বলে দেবো। খুবই দারুণ দারুণ কালেকশন, কেউ মিস করবেন না। যার যেটা পছন্দ সেটাই নিয়ে নিতে পারেন, অসাধারণ কালেকশন। সো ভিউয়ার্স, ভালো লাগলে তো অবশ্যই অবশ্যই অর্ডার করবেন। আর ভিউয়ার্স প্লিজ আমার চ্যানেলে ভিজিট করবেন, আমার অন্যান্য ভিডিওগুলো দেখবেন। আমার চ্যানেলে আপনারা ম্যানস, উইমেন্স, বেবি কালেকশন সব ধরনের প্রোডাক্টই পেয়ে যাচ্ছেন। সো আর দেরি কেন, এখনই ঘুরে আসুন অনলাইন সেলারে। আর হয়তো বা আপনার পছন্দের কোনো একটা প্রোডাক্ট পেয়েও যেতে পারেন, তাই প্লিজ ঘুরে আসবেন। আর আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে রাখবেন, আমাকে একটু সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন। আর অবশ্যই অবশ্যই প্লিজ আমার ভিডিওটা একটু ভিডিও দেখার শেষে একটু শেয়ার করে দেবেন আপনাদের ফেসবুক, ইনস্টাগ্রাম অথবা অন্যান্য সোশ্যাল মিডিয়াতে। আমি আবারও বলে দিচ্ছি, অবশ্যই অবশ্যই যদি আপনারা অর্ডার করতে চান স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়াও অন্য যেই কোনো ধরনের ইনফরমেশন জানতে চাইলে অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আমি আপনাদেরকে সব ইনফরমেশন দিয়ে দেবো। সো ভিউয়ার্স, ভালো থাকবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।